নমস্কার বন্ধুরা, welcome back to my channel Pallabi Biswas. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি কোথায় আসছি, দেখো তোমরা কেউ দেখে চিনতে পারো কি না এটা কী গাছ। দেখো তো এটা হচ্ছে ভুট্টা গাছ, মানে মাকাই। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ভুট্টা গাছ, আমাদের এখানে শুধু এইগুলোই চাষ করা হয়। ভুট্টার সিজনে শুধু ভুট্টা লাগানো হবে এবং পরে ধান, পাট, শস্য এগুলো লাগানো হয়। আমাদের এইখানে যেহেতু চা বাগান নেই, নিচু জায়গা, জল জমে, ওই জন্য এগুলোই চাষ করে। তো দেখো এগুলো এখনও ছোট, ওই জন্য কিছু হয়নি। দেখো এখনও ছোট এগুলো। এগুলো যখন বড় হবে তখন এইখান দিয়ে ভুট্টা বেরোবে, মানে ফল বেরোবে, তার থেকে popcorn. যখন ছোট থাকে, একদম কচি থাকে, তখন সেটা হচ্ছে popcorn হিসেবে খায়, popcorn হয়। আর যখন বড় হয়ে যায় তখন তো আর popcorn, সেটা popcorn হয় না, তখন সেটা ভুট্টাই হয়ে যায়। এগুলো আবার আমরা সবাই পুরা খাই, তখন সেটা ছোট যখন থাকে তখনই সেটা খেতে ভালো লাগে। তো এটা যখন আরেকটু বড় হবে তখন এটা হবে। তো দেখো মিডিলে আবার কিছু বড় হয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ মিডিলে আবার অনেক গাছ বড় বড় হয়েছে। এগুলোর এখন জলের প্রয়োজন, ওই জন্য এগুলো এরকম জল পড়লে আবার ঠিক হয়ে যাবে। এই দেখো পাশে আবার আরেকজনের ভুট্টা গাছ, জানি না এগুলো কার। এখানে যতদূর চোখ যাবে শুধু ভুট্টা গাছ। ওইদিকে দেখো, ওইদিকে আবার বড় বড় হয়েছে, ওগুলো আগে লাগানো হয়েছে, ওই জন্য ওগুলো বড় বড়। ওই যে ওই সাইডে, ওই সাইডেরগুলো তো ফুলই চলে আসছে। আর এখানে আমাদের ছাগল ঘাস খাচ্ছে, ওই জন্য আমি বসে আছি, পাহারা দিচ্ছি। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। তো কেমন লাগলো বলো অবশ্যই। আর দেখো এখানে আমাদের আবার ভেন্ডি গাছ লাগানো হয়েছে। এখন এগুলো একদমই ছোট, সবে মানে বীজ থেকে সবে বেরোচ্ছে আর কি, এখনও কিচ্ছু হয়নি, বড় হবে আরও। এখান দিয়ে ফুল আসলে ভেন্ডি হবে। এই দেখো এখানে আমাদের শুধু ভেন্ডি গাছই লাগানো হয়েছে। এই পাশে ভেন্ডি গাছ আর এই পাশে ভুট্টা গাছ। এখানে শুধু ভুট্টা ভুট্টা ভুট্টা। তোমরা এটাকে কী নামে চিনো অবশ্যই বলো। আমরা তো ভুট্টা বলি, মাকাই বলি। আর এই পাশে আবার দেখো শাক লাগানো হয়েছে। কি শাক এটা আমি বলতে পারবো না। এই যে ফুলও ফুটে আছে নীল নীল, এ দেখো এতটুকু তো আবার শাক লাগানো হয়েছে। আর এই পাশে আবার শসা গাছ লাগানো হয়েছে। এটা আমাদের না, এটা আমার কাকা শ্বশুরদের। এ দেখো, এই যে দেখো ফুল হয়েছে আবার।
এই দেখো এখানে মাঠকে মাঠ শুধু শশা গাছ লাগানো হয়েছে, মাঠকে মাঠ না সরি, এখানে শুধু শশাই লাগানো হয়েছে ওই যতটুকু। আর এই যে, আর এই পাশে আমাদের ভেন্ডি গাছ লাগানো হয়েছে। আর ওই জঙ্গল বলতে ওখানে একটা পুকুর, পুকুরের ওই পাশে আমাদের বাড়ি। আর দেখো এখানে আমাদের ছাগলগুলো ঘাস খাচ্ছে। এই দেখো, তোমাদের বাড়িতে কার কার ছাগল আছে অবশ্যই বলবে। দেখো আমাদের বাড়িতে কুচি কুচি দুইটা সদস্য হয়েছে, এই দেখো। আর ওই যে ওইটা হচ্ছে ওর মা, সবসময় ম্যামা করতেই থাকে ওদের বাচ্চার জন্যে। তো দেখো কুচি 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 দুইটাকে, এই যে একটা, কি কিউট না, পুচু পুচু।